বাইবেলে এমন একটা সংখ্যা আছে যা বারবার ফিরে আসে, মহাপ্লাবন থেকে শুরু করে মরুভূমির মধ্য দিয়ে ঈশ্বরের পথ দেখানো পর্যন্ত। আজ আমরা সেই সংখ্যা অর্থাৎ ৪০-এর পেছনের গভীর অর্থটা বোঝার চেষ্টা করব। তো আজ আমরা কি কি দেখব? প্রথমে বুঝব সংখ্যা কেন শুধু সংখ্যা নয়, এর প্রতীকী তাৎপর্য কী। তারপর দেখব ৪০ সংখ্যাটা কিভাবে পরীক্ষা থেকে প্রস্তুতি পর্যন্ত নানা অর্থ বহন করে। আর সবশেষে আমরা জানব এটা কিভাবে আমাদের জন্য একটা আশার বার্তা হয়ে ওঠে। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, একটা খুব সাধারণ প্রশ্ন দিয়ে শুরু করা যাক। বাইবেলে যে সংখ্যাগুলো আমরা দেখি সেগুলো কি শুধুই হিসাব নিকাশের জন্য, নাকি এর চেয়েও গভীর কিছু বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে? উত্তরটা হল, বেশিরভাগ সময়ই এগুলোর একটা গভীর আধ্যাত্মিক অর্থ থাকে। আর এত সংখ্যার মধ্যে একটা সংখ্যা কিন্তু বারবার ব্যবহারের কারণে একেবারে আলাদা হয়ে দাঁড়িয়েছে। আর সেই বিশেষ সংখ্যাটি হল ৪০। এই সংখ্যাটা প্রায়ই পরীক্ষা, শুদ্ধিকরণ আর ভবিষ্যতের জন্য একটা বড় প্রস্তুতির সময়কাল বোঝাতে ব্যবহার করা হয়। ৪০ সংখ্যাটার সাথে সবচেয়ে বেশি যে বিষয়টা জড়িয়ে আছে সেটা হলো একটা কঠিন পরীক্ষার সময়। এমন একটা সময় যখন মানুষের বিশ্বাস আর ঈশ্বরের প্রতি আনুগত্য এক বড় চ্যালেঞ্জের মুখে পড়ে। দেখুন, দুটো দারুণ উদাহরণ আছে কিন্তু। মহাপ্লাবনের সময় একটানা ৪০ দিন আর ৪০ রাত বৃষ্টি হয়েছিল, যা পৃথিবীকে একরকম শুদ্ধ করেছিল। আবার দেখুন, ইসরায়েলিরা ৪০টা বছর মরুভূমিতে ঘুরে বেরিয়েছিল, যা ছিল তাদের বিশ্বাসের এক লম্বা পরীক্ষা। কিন্তু ব্যাপারটা শুধু কঠিন পরীক্ষা সহ্য করার মধ্যেই সীমাবদ্ধ না। ৪০ সংখ্যাটা ঈশ্বরের সাথে এক গভীর সাক্ষাতের জন্য নিজেকে তৈরি করার সময়কেও বোঝায়। একদম ঠিক। যেমন মুসার কথা ভাবুন, তিনি সিনাই পর্বতে ১০ আজ্ঞা পাওয়ার আগে ৪০ দিন উপবাস করেছিলেন। আবার নবী এলিয়াহা ঈশ্বরের কণ্ঠ শোনার জন্য হোরেব পর্বতে ৪০ দিন ধরে যাত্রা করেছিলেন। আর এই একই প্যাটার্ন, মানে এই ৪০ সংখ্যার ব্যাপারটা যীশুখ্রিস্টের জীবনেও খুব জোরালোভাবে ফিরে আসে। তার জীবনের দুটো খুব গুরুত্বপূর্ণ মুহূর্তে এই সংখ্যাটা আমরা দেখতে পাই। তার প্রচার কাজ শুরুর ঠিক আগে তিনি ৪০ দিন মরুভূমিতে ছিলেন, কঠিন পরীক্ষার মধ্য দিয়ে গেছেন। আবার দেখুন, পুনরুত্থানের পর তিনি ৪০ দিন ধরে তার শিষ্যদের দেখা দিয়েছেন, তাদের ভবিষ্যতের মিশনের জন্য প্রস্তুত করেছেন। আর এই যে প্রস্তুতির ধারণাটা, এটা কিন্তু অনুতাপ বা পশ্চাত্তাপের ক্ষেত্রেও দেখা যায়। নবী জোনা নিনবি শহরকে ৪০ দিন সময় দিয়েছিলেন নিজেদের শুধরে নেওয়ার জন্য, আর তারা মন পরিবর্তন করায় ঈশ্বরের বিচার থেকে বেঁচে গিয়েছিল। তার মানে এই সময়টার একটা নির্দিষ্ট উদ্দেশ্য থাকে। তো সব গল্পগুলো যখন আমরা একসাথে মেলাই, একটা খুব পরিষ্কার ছবি ফুটে ওঠে, তাই না? এই ৪০ সংখ্যাটা আসলে একটা সেতুর মতো কাজ করে। এই স্লাইডটা পুরো ব্যাপারটা খুব সহজ করে বুঝিয়ে দিচ্ছে। দেখুন, প্রথমে আসে পরীক্ষা বা প্রস্তুতি, এরপর হয় এক ধরনের শুদ্ধিকরণ, আর সবশেষে একটা নতুন শুরু। ঠিক যেমন নুহের জন্য একটা নতুন পৃথিবী বা ইসরায়েলীয়দের জন্য সেই প্রতিশ্রুত দেশ।
এ থেকে আমরা কি শিখি? এটাই যে আমাদের জীবনের কঠিন সময়গুলো আসলে অর্থহীন নয়, বরং এই সময়গুলোই আমাদের চরিত্রকে আরও মজবুত করে, বিশ্বাসকে শক্তিশালী করে আর ভবিষ্যতের আশীর্বাদের জন্য তৈরি করে। এজন্যই তো শেষ পর্যন্ত ৪০ সংখ্যাটা হয়ে দাঁড়ায় আশার একটা প্রতীক। এটা আমাদের মনে করিয়ে দেয় যে পরীক্ষা হয়তো সাময়িক, কিন্তু এর থেকে যে শিক্ষা বা উন্নতি হয় সেটা কিন্তু স্থায়ী। হিব্রুদের কাছে লেখা চিঠিতে ঠিক এই কথাটাই বলা আছে। এটা আমাদের মনে করিয়ে দেয় যে এই কঠিন সময়গুলো আসলে ঈশ্বরের ভালোবাসারই একটা প্রকাশ। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমরা কি আমাদের নিজেদের জীবনের কঠিন সময়গুলোকে একটা সমাপ্তি হিসেবে না দেখে বরং একটা নতুন আর সুন্দর সূচনার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি হিসেবে ভাবতে পারি?